হাতে লিস্ট নিয়ে এমএসপি অনন্যা সিং তার ছোট বোন ললিতার বিয়ের শাড়ি কিনতে একা বাজারে যাচ্ছিলেন। তিনি লাল সালোয়ার স্যুট পরে আছেন, পায়ে সাধারণ জুতা, চেহারায় সরলতা, কোনো বডিগার্ড নেই, শুধু একজন সাধারণ মানুষের মতো বাজারে পৌঁছেছেন। তাকে দেখে আশপাশের দোকানদাররাও চিনতে পারেনি যে কে এলেন। তখন তাদের নজর সোজা সেই পুরনো কাপড়ের দোকানের উপর গেল, যেখানে তিনি আগেও বহুবার নিরাপত্তা ছাড়া চুপিসারে গিয়েছেন। এসপি অনন্যা ধীরে ধীরে দোকানে ঢুকলেন। দোকানটি বড় ছিল না, কিন্তু চারদিকে রংবেরঙের শাড়ির থানে সজ্জিত ছিল। কাউন্টারটিতে দোকানের মালিক হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত ছিলেন এবং প্রায় ২০ বছরের এক ছেলেটি গ্রাহকদের শাড়ি দেখাচ্ছিল। অনন্যাকে দেখে কেউ বিশেষ মনোযোগ দিল না। সবাই ভেবেছে হয়তো একজন সাধারণ গ্রাহিনী। তিনি কাউন্টারের কাছে গিয়ে দাঁড়ালেন এবং ছেলেটিকে বললেন, ভাইয়া, আমার বোনের বিয়ে, ওর জন্য একটা খুব ভাল শাড়ি চাই, কিছু ভালো ডিজাইন দেখান। ছেলেটি অনিচ্ছায় কিছু শাড়ি কাউন্টার পারে বিছিয়ে দিল। অনন্যা এক একটি শাড়ি তুলে ধরে মনোযোগ দিয়ে দেখতে লাগলেন। কখনো রং পছন্দ হচ্ছিল না, তো কখনো বর্ডার ঠিকমতো মিলছে না। তিনি এক শাড়ি দেখে বললেন, এই রং অনেক ফিক, ললিতার উপর ফোটাবে না, এর বর্ডারও খুব পাতলা, বিয়ের জন্য ঠিক বসবে না। তারপর অনন্যা আরেকটি শাড়ি উল্টিয়ে বললেন, অরে, এটা তো খুব বেশি ঝকঝকে, কনের কিছুটা সোজা সাপটা দেখাটা দরকার। এভাবে অর্ধঘণ্টা কেটে গেল, টেরও পেলেন না। দোকানের লোকচট বাড়তে লাগল। ছেলেটির মুখে এখন বিরক্তির ছাপ পরিলক্ষিত হচ্ছিল। অপরদিকে রামলালি তার মোটা চশমার পেছন থেকে বারবার অনন্যাকে নেতে চাইছে। এরপর তিনি একটু কটূক্তি মিশ্রভাবে বললেন, সবই একের চেয়েও উত্তম পিস ম্যাডাম, এরই মধ্যে থেকে একটা নেয়া যাক। কিন্তু অনন্যার মন মানছিল না। তার কাছে এটা শুধু একটি শাড়ি ছিল না, এটা ছিল তার বোনের জন্য তার ভালোবাসা, তার আদর। তিনি শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমার কোনো তাড়াহুড়া নেই ভাই সাহেব, আমার বোনের বিয়ে, সবচেয়ে ভালোটাই চাই। তৎক্ষণাৎ রামলাল ছেলেটিকে চুপি চুপি ইশারা করলেন। ছেলেটি গুটি গুটে ভূতভাগের মতো বটবট করে তলিয়ে তেহখানায় গেল এবং কিছুক্ষণের মধ্যে নতুন বান্ডেল নিয়ে এসে কাউন্টারে রাখল। এখন কাউন্টার শাড়ি দিয়ে ভর্তি হয়ে গেল। অনন্যা এক একটি শাড়ি খুলে দেখে যাচ্ছেন আর রামলালের ধৈর্যফল বাড়ছেই। ছেলেটি ধীরে করে তার মালিকের কানে ফিসফিস করে বলল, আধা ঘণ্টা ধরে আমার মাথা খারাপ করে দিলেন, একটা শাড়িও দিচ্ছেন না। অনন্যা তার কথা শুনে খানিক কষ্ট পেলেন। তিনি চাইলে এক মিনিটেই ওই দোকানটি তালাবদ্ধ করিয়ে দিতে পারতেন, কিন্তু আজ তিনি তার ক্ষমতা ব্যবহার করতে চাননি। তিনি ছেলেটির কথাকে উপেক্ষা করে আবার প্রায় এক ঘণ্টার মাথার ঘামঝরা চিন্তা ভাবনার পরে তার নজর পড়ল একটি গা মরুন রঙের শাড়ি, যার উপর সোনার সুতো দিয়ে চড়া বর্ডার করা এবং পুরো শাড়িতে ক্ষুদ্র সূচিকর্ম। সেখানেই শাড়িটি যেন ললিতার জন্যেই তৈরি। অনন্যার মুখে অবশেষে সন্তুষ্টির একটি হাসি ফুটল এবং তিনি শাড়িটি হাতে নিয়ে বললেন, হ্যাঁ, ঠিক এটিই লাগবে, এটা প্যাক করে দিন।
রামলাল যেন বড় কোনো বিপর্যয় টলে গেছে এমনভাবে স্বস্তির নিঃশ্বাস টেনে দিলেন। ছেলেটি তাড়াহুড়ো করে শাড়ি প্যাক করে একটি চকচকে প্যাকেটে ঢুকিয়ে দিল। অনন্যা পার্স থেকে টাকা বের করে দিলেন এবং প্যাকেট হাতে নিয়ে নিলেন। হৃদয়ে ছিল খুশি, একটা শিখর সুখ যে তিনি তার বোনের জন্য সবচেয়ে ভালটি নির্বাচন করেছেন। তিনি দোকান থেকে বের হতে গিয়েই প্যাকেটের এক কোণ থেকে একটা সুতো ছিচকে ঝুলতে থাকা দেখতে পেলেন। কিছু একটা অস্বাভাবিক লেগে গেল। তিনি থেমে প্যাকেট খুললেন এবং শাড়ি আবার বের করলেন। তার হৃদস্পন্দন বাড়তে লাগল। শাড়ির বর্ডারের এক জায়গা থেকে সুতো ছেড়ে গিয়েছে এবং ঝুলে আছে। তিনি হালকা টেনে দেখালেন, তাহলে সেলাইটা পুরো খুলে যেতে লাগল। এটা একটি ত্রুটিপূর্ণ পিস। অনন্যার চেহারা মলিন হয়ে উঠল। তিনি ফিরে কাউন্টারে গেলেন। রামলালকে দেখিয়ে বললেন, ভাইয়া, এটা দেখুন, এখানে সুতো ছিঁড়ে গেছে, এটা তো পুরো খুলে যাবে। রামলাল এক নজর শাড়িটা দেখে বড় উদাসীনভাবে বললেন, আরে ম্যাডাম, এত ছোটখাটো ব্যাপার চলেই যায়। আপনি নিয়ে নিন, দর্জি দিয়ে ঠিক করে নেবেন, কোনো সমস্যা হবে না। অনন্যার ক্ষোভ বাড়তে লাগল। কণ্ঠে একটু কঠোরতা এনে বললেন, কি করে চলবে? আমি তো এত টাকা দিচ্ছি, আমি কি ফোকটেই কিছু নিচ্ছি? আমাকে ঠিক শাড়ি দিতে হবে। এবার রামলালও রেগে গিয়ে কণ্ঠে কড়াকড়ি নিয়ে বললেন, দেখুন ম্যাডাম, বারবার তো বদলানো যাবে না। আপনি নিজে দেখে পছন্দ করেছেন, এখন এতে আমাদের কি দোষ? কাউন্টারের পেছনে দাঁড়ানো ছেলেটিও হেসে বলল, আরে ম্যাডাম, আপনি তো সব কিছু পরীক্ষা করে নিয়েছিলেন, এখন কেন নাটক করছেন? এটা শুনে অনন্যার আত্মসম্মান আঘাত পেল। তিনি একজন অফিসার ছিলেন, কিন্তু এর আগে একজন গ্রাহক কোনো গ্রাহকের সাথে এমন আচরণ তিনি মেনে নিতে পারেননি। তিনি দুইভাবে বললেন, ঠিক শাড়ি দিন, না হলে আমার টাকা ফেরত করুন। রামলাল চোখ কপালে তুলে বললেন, টাকা তো সোজা ফেরত হবে না, বেশি নাটক করবেন না এখানে। এ পর্যন্ত দোকানে দাঁড়ানো বাকিরা সবাই এই নাটক দেখার জন্য জমজমাট হয়ে উঠেছিল। কানে ফুঁক ফিরছিল। দোকানের পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল। অনন্যা কণ্ঠ উচ্চ করে বললেন, দোকানদারির এইভাবে চলবে না। আমি পূর্ণ টাকা দিয়েছি, বা তো ঠিক কাপড় দিন, বা তো টাকা ফেরত করুন। রামলাল চিৎকার করে উত্তর দিলেন, কেন এত বড় সুযোগ মনে করছেন? আপনাদের মতো লোক তো আমাদের এখানে রোজ আসে। এখানে থেকে চলে যান। এটা শুনে অনন্যা রেগে প্যাকেট কাউন্টারে ফেলে দিলেন। ভিড় আরও বেড়ে গেল। ছেলেটি পেছন থেকে এক তীর ছুড়ে দিল, এরা আবার শুরু করেছে আমাদের নাটক। অনন্যা তাকে নেথে দেখে দিলেন, চোখে সেই কঠোরতা ছিল যা বড় বড় অপরাধীদেরও চুপ করিয়ে দেয়। কিন্তু এখানে কেউ তাকে চিনবে না। রামলাল রাগে তার পকেট থেকে মোবাইল বার করে চিৎকার করে বললেন, অতর্কে ঝামেলা করবেন না, না হলে আমি পুলিশকে ফোন করি। তিনি আপনাকে শেখাবেন কিভাবে ধোকা দেন। অনন্যার মুখে এক তীব্র ব্যঙ্গাত্মক হাসি উঠল।
হ্যাঁ, করো, বলো পুলিশকে। আমিও দেখব পুলিশ কি করে। রামলাল বুঝল তিনি ভয় পাচ্ছেন না। সঙ্গে সঙ্গেই থানার নম্বর ডায়াল করলেন এবং স্পিকারে দিলেন। হ্যালো হাবিলদার স্যার, গোপতা শাড়ি ভাণ্ডার থেকে বলছি। এখানে এক নারী বিনা কারণে ঝগড়া করছে, দোকানে বিশৃঙ্খলা পড়ে গেছে, দ্রুত কাউকে পাঠান। ফোন হতেই ভিড়ের মধ্যে ফিসফিসানি তীব্র হল, এই তো পুলিশই ডেকে ফেলেছে। অনন্যা কিছু বলল না। তিনি পাশে রাখা একটি পুরনো লোহার চেয়ার তুলে দোকানের গেটে গিয়ে বসে পড়লেন। আকাশের দিকে তাকিয়ে এক মুহূর্তের জন্য ললিতার মুখ মনে পড়ে গেল। তার বিয়ের স্বপ্ন মনে এল। কিন্তু এখন এটা শুধু একটা শাড়ির ব্যাপার ছিল না, এটা হয়ে উঠেছিল তার আত্মসম্মানের লড়াই। তিনি পিছু হটতে পারেননি। তিনি সেই চেয়ারে শান্তভাবে বসেছিলেন, যেন কোনো ঝড়ের আগমনের অপেক্ষায়। মনের ভিতর একটা আস্থা ছিল। বললেন, কোনো ব্যাপার নেই, পুলিশ আসবে, আমাকে চিনে নেবে, আর এইসব নাটক এক মিনিটের মধ্যে মিটে যাবে। শেষ পর্যন্ত তিনি তোই ওই জেলার এসপি অনন্যা ছিলেন। প্রতিটি থানার হাবিলদার, প্রতিটি দরোগা তাকে চিনতেন। পুরো পুলিশ ডিপার্টমেন্ট তাকে স্যালুট করত। কিন্তু হয়তো ভাগ্যের ইচ্ছে আজ তার পরীক্ষা নেওয়ার ছিল। 10 মিনিট পর একটি পুরনো পুলিশ জিপ ধুলো উড়িয়ে দোকানের সামনে এসে দাঁড়াল। জিপ থেকে নামলেন দারোগা বিক্রম সিং আর দুইজন সিপাহী। দারোগা বিক্রম সিংয়ের পেট বাইরে ঝুলেছিল আর মুখে এক অদ্ভুত অহংকার ঝলকাচ্ছিল। ভিড় তাকে দেখে পাশে সরে গেল। রামলাল দৌড়ে গিয়ে দারোগা বিক্রম সিংয়ের কাছে দাঁড়াল। অনন্যার দিকে ইশারা করে সে বলল, সাহেব, এই যে, এই মাইয়া বিনা কারণে ঝগড়া করছে, আমাদের দোকানের পরিবেশ নষ্ট করে দিচ্ছে। দারোগা বিক্রম সিং কোনো প্রশ্ন না করেই অনন্যাকে উপরে থেকে নিচ পর্যন্ত ঘৃণাভরা দৃষ্টিতে দেখল। অনন্যা তখনও চেয়ারে বসেছিলেন। মুখে ক্লান্তি থাকলেও চোখে একটুকু আশা ছিল যে এখন সব ঠিক হয়ে যাবে। তখনই দারোগা বিক্রম সিং গর্জে উঠল, তুমি কে? কি সার্কাস লাগায় রাখছ এখানে? অনন্যা শান্ত কণ্ঠে উত্তর দিলেন, তামিজদারি কইরা কথা বলেন। তারপর বললেন, আমি অনন্যা সিং। দারোগা বিক্রম সিং দম্ভভরে বলল, অনন্যা সিং হইলে কি হইছে? কোন রানীর ঘরের মাইয়া নাকি? দোকানে ঝগড়া করার লাইসেন্স পাইলেন কই? অনন্যা এক গভীর নিঃশ্বাস নিলেন। বললেন, হয়তো তুমি জানো না তুমি কার সাথে কথা বলছ। দারোগা বিক্রম সিং উচ্চস্বরে হেসে উঠল, হা হা, জানি। এখন তুমি সবার মা হইবা? বেশি দম্ভ দেখিও না, সোজা থানায় চলো, ওখানেই তোমার সব দম্ভ নামায় দিমু। এক সিপাহী এগিয়ে এসে অনন্যার হাত ধরতে চাইল। অনন্যা তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। সে মুহূর্তের জন্য সিপাহী হকচকিয়ে গেল। ভিড়ের ভেতর দাঁড়ানো মহিলারা ফিসফিস করতে লাগল, এই মাইয়া ভালো ঘরের, কিন্তু বড়ই ঝগড়াটে। ঠিক তখনই রামলাল দারোগা বিক্রম সিংয়ের কাঁধে হাত দিয়ে ধীরে ধীরে দোকানের ভেতরে নিয়ে গেল।
কাউন্টারের আড়ালে গিয়ে নিজের কোমরের পকেট থেকে কিছু নোট বের করে দারোগার পকেটে গুজে দিল। ফিসফিস করে বলল, সাহেব, এইডারে এখান থেকে উঠায় নেন। আমাদের ধান্দা নষ্ট করছে। যা খরচপানি লাগবে আমি সামলাইমু। দারোগা বিক্রম সিং নোটগুলোর দিকে এক নজর দিল। ঠোঁটে এক নোংরা হাসি ফুটল। ঘুষের উত্তাপে তার অহংকার আরও বেড়ে গেল। সে ভিড়ের দিকে তাকিয়ে আবার বেরিয়ে এল। অনন্যা তখনও সেই চেয়ারে বসা। তিনি ভাবছিলেন, এতক্ষণে নিশ্চয়ই সে তাকে চিনেছে, নাটক শেষ হবে। কিন্তু দারোগা বিক্রম সিং সিপাহীদের ইশারা দিল। এবার দুই সিপাহী এগিয়ে এসে অনন্যার দুই বাহু শক্ত করে ধরে ফেলল। অনন্যা চমকে উঠলেন, এই কি বেয়াদবি! আমার কথা অন্তত শুনুন। দারোগা বিক্রম সিং সিটি বাজিয়ে জিপের দিকে ইশারা করল, অনেক বলছ, এখন থানায় চলো, ওখানেই বুঝবে কার কত দম্ভ। ভিড়ের মধ্যে থেকে কেউ বিদ্রুপ করে বলল, দেখো, বড় ম্যাডাম হইতে আইছিল, এখন থানায় গিয়ে চাক্কি পিষব। রামলাল দূরে দাঁড়িয়ে নিজের গোফে তেল মেখে হাসছিল। এসপি অনন্যার চোখে তখন আগুন জ্বলছিল। কিন্তু সেই মুহূর্তে তার কণ্ঠের চেয়ে ভারী হয়ে উঠল আইন রক্ষকদের হাত, যারা আজ এক নির্দোষকে টেনে নিয়ে যাচ্ছিল। তিনি কোনো প্রতিরোধ করলেন না। জানতেন, যদি এখন তিনি নিজের পরিচয় দেন, তারা হয়তো বিশ্বাস করবে না, বরং নাটক আরও বাড়বে। জিপের দরজা খোলা হল। সিপাহীরা তাকে প্রায় ঠেলাঠেলি করে ভেতরে বসাল। দরজা বন্ধ হল। তার সম্মান, তার পদ, সবই যেন সেই বন্ধ দরজার আড়ালে বন্দী হয়ে গেল। গাড়ি যখন গলি ছাড়ল, রামলাল স্বস্তির নিঃশ্বাস ফেলল আর দোকানের শাটার নামিয়ে দিল। ব্যবসা আবার চলবে। কিন্তু এসপি অনন্যা সিংয়ের সম্মান যেন থানার পথে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশের জিপ ধুলো উড়িয়ে থানার গেটে এসে থামল। এখানে বাজারের মতো ভিড় ছিল না, কেবল কিছু আসামির আত্মীয় আর কয়েকজন পুলিশ। পরিবেশে এক ধরনের উদাসীনতা আর নীরবতা। দারোগা বিক্রম সিং জিপ থেকে নেমে সিগারেট ধরাল। সিপাহী জিপের দরজা খুলে অনন্যাকে প্রায় টেনে বের করল। অনন্যা চুপ করে রইলেন। কোনো তর্ক নয়, কোনো মিনতি নয়, শুধু সরাসরি তাকিয়েছিলেন দারোগা বিক্রম সিংয়ের মুখের দিকে। কিন্তু ঘুষ আর অহংকারে ডুবে থাকা দারোগা কিছুই বুঝতে পারছিল না। দারোগা বিক্রম সিং তাকে ধাক্কা মেরে বলল, নিয়ে চলো থানার ভেতরে। থানার ভেতরে এক হেড কনস্টেবল ফাইল উল্টাচ্ছিল। সে জিজ্ঞেস করল, সাহেব, এই মাইয়াকে? দারোগা বিক্রম সিং অহংকার ভরে বলল, বড় তোপ হইতে চাইতেছিল, এক দোকানদারের সাথে ঝগড়া করল। এইসব মানুষই শহরে দাঙ্গা বাঁধায়। একে হেফাজতে দাও, সব দম্ভ গায়েব হইয়া যাইব। অনন্যা শেষবারের মতো চেষ্টা করলেন, আমি অনন্যা সিং। হেড কনস্টেবল সঙ্গে সঙ্গেই থামিয়ে দিল, নাম ঠিকানা কাগজে পরে লিখমু ম্যাডাম।
আগে ভেতরে আসেন। এক সিপাহী লোহার ভারী গেট খুলে তাকে হেফাজতে ঢুকিয়ে দিল। ভেতরে স্যাঁতসেঁতে হেফাজত। দেওয়াল থেকে চুন ঝরে পড়ছে, বাতাসে এক অদ্ভুত দুর্গন্ধ। এক কোনায় ভাঙা খাট পড়েছিল। অনন্যা এক গভীর শ্বাস নিলেন। এ সেই হেফাজত যার কিছুদিন আগেই তিনি নিজে পরিদর্শন করেছিলেন। আজ সেখানে তিনি নিজেই বন্দী হয়ে দাঁড়ালেন। দারোগা বিক্রম সিং বাইরে থেকে তালা দিল আর জোরে হেসে উঠল, এখন হইও আফসার আর রানীবাই। হেফাজতের দেওয়ালে অনন্যার মুখের ছায়া কাঁপছিল। তিনি মনে মনে ভাবছিলেন, কত নিচে নেমে গেছে এই মানুষগুলো। এর শাস্তি তিনি অবশ্যই দেবেন। এটা কেমন ন্যায় যা সত্য আর মিথ্যার পার্থক্য করতে পারে না? এত ভাবতেই হঠাৎ সেই থানাতেই হেফাজতের বাইরে পুরনো কাঠের চেয়ারে এক দারোগা বসেছিলেন। নাম রাজেন্দ্র সিং। বয়স বেশি নয়, কিন্তু কাজে খুব সৎ আর তেজি বলে পরিচিত। তিনি এক মামলার ফাইল দেখছিলেন। তখনই তিনি জিপ আসার, গেট খোলার আর তালা লাগার শব্দ শুনলেন। রাজেন্দ্র সিং মাথা তুলে তাকালেন। তার চোখ গিয়ে পড়ল হেফাজতের শিকের ভেতর। ভেতরে লাল স্যুট পরা এক মহিলা চুপচাপ বসে আছেন। কিন্তু তার মুখে কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। সেই শান্তি, সেই দৃষ্টি, সেই রুতবা যা তিনি জেলার বড় বড় মিটিংয়ে বহুবার দেখেছেন। তিনি ফাইল বন্ধ করলেন। অদ্ভুত এক অস্থিরতা তাকে হেফাজতের দিকে টেনে নিল। ছোট জানালা দিয়ে ভেতরে উকি দিলেন। এক মুহূর্তের জন্য তিনি হতভম্ব হলেন। আরে, এই তো! তারপর তিনি পাশে দাঁড়ানো এক সিপাহীকে ইশারা করলেন, এটা কে? কিসের কেসে আনছ? সিপাহী হেসে পুরো কাহিনী বলে দিল, সাহেব, এক দোকানদারের সাথে ঝগড়া করতেছিল। দারোগা বিক্রম সিং ধরাই আনছে। কুইতেছিল, বড় আফসার বনে গেছিল। রাজেন্দ্র তার কথা কানে নিলেন না। তার চোখ সোজা ভেতরের দিকে। ঠিক তখনই ভেতরে বসা অনন্যাও দৃষ্টি তুললেন। এক মুহূর্তের জন্য দুজনের চোখ মিলে গেল। পরের মুহূর্তেই রাজেন্দ্রর শরীরের রক্ত শুকিয়ে গেল। তিনি বুঝলেন কি ভয়ঙ্কর ঝড় এসে গেছে। এটা কোনো সাধারণ মহিলা নন, এ তো পুরো জেলার এসপি অনন্যা সিং। তিনি সিপাহীর দিকে বজ্রকণ্ঠে গর্জে উঠলেন, এইটা কোনো মজা না। গেট খোল, তাড়াতাড়ি। সিপাহী ভয় পেয়ে বলল, কিন্তু দারোগা বিক্রম সিং সাহেব তো মানা করেছেন। রাজেন্দ্রর গর্জে ওঠা কণ্ঠে পুরো থানায় প্রতিধ্বনি হল, আমি বলেছি গেট খোলো। উনি পুরো জেলার এসপি অনন্যা সিং। তোমাদের মতো 50 জন দারোগা বিক্রম সিং মিলেও উনার এক চুল ক্ষতি করতে পারবে না। এ কথা শোনামাত্র সিপাহীর হাত পা কাঁপতে শুরু করল। কাপা হাতে সে চাবি বের করে তালায় লাগাল। তালা খোলা হল, লোহার গেট সারানো হল। রাজেন্দ্র সালাখের ওপারে দাঁড়ানো এসপি অনন্যা সিংকে বুক চিতিয়ে স্যালুট করল। তার গলায় লজ্জা আর শ্রদ্ধা মিলেমিশেছিল। ম্যাডাম, আমাদের ভয়ঙ্কর ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন।
আমি এখনই এই ভুলের ক্ষতিপূরণ করব। যে হাওয়ালাতের দেয়াল কিছুক্ষণ আগেও অনন্যার পরিচয় মুছে দিচ্ছিল, সেই দেয়ালই এখন সম্মান নিয়ে সত্যকে মুক্ত হতে দেখছিল। তালা খোলার সঙ্গে সঙ্গে এসপি অনন্যা সিং বাইরে বের হলেন। তার মুখ শান্ত ছিল, কিন্তু চোখে লুকানো ছিল ঝড়। রাজেন্দ্র সেই দুই সিপাহী আর হেড কনস্টেবলকে কঠিনভাবে ধমকাল। কয়েক মিনিটের মধ্যেই খবর থানার বাইরে ছড়িয়ে পড়ল, হাওয়ালাতে বন্দী নারী কোনো সাধারণ মহিলা নন, তিনি পুরো জেলার এসপি অনন্যা সিং। খবর শুনেই দারোগা বিক্রম সিংয়ের মাথা ঘুরে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, কপালে ঘাম ঝরে পড়ল। এতক্ষণ পর্যন্ত যে সাহস আর দম্ভ দেখাচ্ছিল, তা মুহূর্তেই ভেঙে পড়ল। সে পাগলের মতো থানার দিকে দৌড় দিল। সিঁড়ি ভাঙতে গিয়ে পা ফসকে যাচ্ছিল, নিঃশ্বাস দ্রুত হয়ে যাচ্ছিল। দরজা খুলতেই চোখের সামনে সেই দৃশ্য, হাওয়ালাত খোলা, এসপি অনন্যা সিং মুক্ত, আর চারদিকে পুলিশ নিঃশব্দে দাঁড়িয়ে যেন কোনো অপরাধের সাক্ষী। অনন্যাকে দেখামাত্র বিক্রম সিংয়ের চোখে ভয় নেমে এল। দৌড়ে গিয়ে সে তাদের পায়ে পড়ে গেল। ম্যাডাম, মাফ করে দিন। ভয়ঙ্কর ভুল হয়ে গেছে। আমি আপনাকে চিনতে পারিনি। আপনি যেই শাস্তিই দেন আমি মেনে নেব। শুধু দয়া করুন। তার কণ্ঠ কাঁপছিল, হাত জোড়া, অনুনয় ভরা চোখ। থানায় তখন শুধু তার কাঁদতে থাকা কণ্ঠস্বরই বাজছিল। কিন্তু অনন্যার মুখ শান্ত ছিল, চোখে ছিল না রাগ, বরং এক ঠান্ডা শক্তি। সেই শক্তি যা অপরাধীকে গলিয়ে দেয়। তিনি পা সরিয়ে শক্ত কণ্ঠে বললেন, তুই ভাবছিস গুডুম গুডুম করে মাফ চাইলে সব ক্ষমা হয়ে যাবে? মনে রাখ, এই চেয়ার কোনো ব্যবসা নয় যেটা ঘুষ আর ভয়ে বাঁচানো যায়। এটা দায়িত্ব। আর তুই সেই দায়িত্বকে টাকার নিচে, মিথ্যা অহংকারের নিচে পিষে ফেলেছিস। দারোগা বিক্রম সিং কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম, দয়া করুন। ঘরে বউ-বাচ্চা আছে, তারা না খেয়ে মরবে। আমি শপথ করছি, আর কখনো ভুল হবে না। অনন্যা তার কথা মাঝপথে থামালেন। তার কণ্ঠ বজ্রপাতের মতো গর্জে উঠল, চুপ! আর এক শব্দও না। তুই আমাকে সাধারণ মহিলা ভেবে যে অসম্মান করেছিস, একইভাবে তুই না জানি কতজনের সাথে এরকম আচরণ করেছিস। তুই ক্ষমার যোগ্য নোস। আজ থেকেই তুই সাসপেন্ড। এসপি অনন্যার এ কথা শুনে পুরো থানায় নিস্তব্ধতা নেমে এল। দারোগা বিক্রম সিং মাটিতে লুটিয়ে পড়ল, মাথা চেপে হাউমাউ করে কাঁদতে লাগল। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু আর কোনো অজুহাত ছিল না। রাজেন্দ্র সঙ্গে সঙ্গেই রিপোর্ট বের করল, সাসপেনশনের আদেশ লিখল, আর সেই দারোগা বিক্রম সিংকে পুলিশ জিপে তুলে লাইন হাজির করিয়ে দিল। তার অহংকার এখন একেবারে মাটিতে মিশে গেছে। পরদিনই কাপড়ওয়ালা রামলালকেও নোটিশ দেওয়া হল, গ্রাহকের সঙ্গে প্রতারণা, মিথ্যা মামলা করা আর প্রশাসনের কাজে বাধা দেওয়ার অভিযোগে। তার দোকানের লাইসেন্স বাতিলের প্রক্রিয়া শুরু হল। রাত তখন অনেক হয়েছে, কিন্তু অনন্যা এক মুহূর্ত বিশ্রাম নিলেন না। তিনি ওয়াশরুমে গিয়ে কাপড় ঠিক করলেন, মুখে জল ছিটালেন। সেই ব্যথা, সেই অপমান সব ভেতরে চেপে রাখলেন।
এক সিপাহী বলল, ম্যাডাম, সরকারি গাড়ি পাঠিয়ে দিই? অনন্যা মাথা নাড়লেন, না, আমি আমার গাড়িতেই যাব। তিনি আবার অফিসার নন, শুধু এক বোন হয়ে ফিরতে চাইলেন। থানার বাইরে বেরিয়ে নিজের পুরনো গাড়িতে উঠতেই চোখে জল এসে গেল, কিন্তু তা ঝরতে দিলেন না। কয়েক ঘণ্টা পর তার গাড়ি পৌঁছাল বাড়ির গেটে। ভেতরে বিয়ের বাড়ির সানাই বাজছে, চারদিকে হাসি আনন্দ, গাননাচ আর অতিথিদের ভিড়। ললিতা তার বান্ধবীদের মাঝে বসে, মুখে কনে সাজের দীপ্তি। সেই ঝলকের ভেতর তার চোখ বারবার বড় বোন অনন্যাকে খুঁজছিল। অনন্যা সেখানেই ছিলেন। প্রতিটি রীতিতে ললিতার পাশে দাঁড়িয়ে কখনো তার ওড়না ঠিক করছেন, কখনো ঠাট্টা করে হাসাচ্ছেন। মুখে শান্ত মিষ্টি হাসি, যেন গত রাতের কিছুই ঘটেনি। তিনি ললিতাকে দিলেন সেই মেরুন রঙের শাড়ি। শাড়ি হাতে নিয়ে ললিতার চোখ ভরে উঠল আনন্দে। দিদি, এটা কত সুন্দর! তুমি আমার জন্য সেরা জিনিসটাই বেছেছ। অনন্যা শুধু মুচকি হেসে বললেন, আর এ পাগলি, তোর জন্য তো জানো হাজির। কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়েছিল এক গভীর সমুদ্র। গত রাতের যা কিছু ঘটেছিল, বারবার দুঃস্বপ্নের মতো তার মাথায় ঘুরপাক খাচ্ছিল। হাওয়ালাতের স্যাঁতসেঁতে দুর্গন্ধ, দারোগা বিক্রম সিংয়ের নোংরা হাসি, রামলালের দাম্ভিক মুখ আর ভিড়ের সেই কটমট চোখ, সবই তার আত্মায় একেবারে তাজা ক্ষতের মতো লেগেছিল। তিনি সেই অপমানের ঘুঁট গিলে ফেলেছিলেন ঠিকই, কিন্তু তা গলায় আটকে রয়ে গেছে। বাইরে তিনি হাসছিলেন, অথচ ভেতরে মনটা অস্থির। তিনি ভাবছিলেন, বিক্রম সিংকে কি মাফ করা উচিত ছিল? শেষমেশ তো সে বুবাচ্চার কসম খেয়ে বলেছিল, আর কখনো এরকম কাজ করবে না। তার চোখে ভয়ের চেয়ে নিজের সংসারের চিন্তাই বেশি ফুটে উঠছিল। অনন্যার মনে বারবার প্রশ্ন জাগছিল, আমি কি ঠিক করেছি, নাকি ভুল? কিন্তু অন্তর জানত, ওই পোশাকের, ইউনিফর্মের অপমান কোনোভাবেই বরদাস্ত করা যায় না। হঠাৎই মনে পড়ল থানার শেষ দৃশ্যটা, যখন বিক্রম সিংকে সাসপেন্ড করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার মুখে সেই বাঁকা হাসি, যেন কিছুই ঘটেনি। তার চোখের দৃষ্টি ইঙ্গিত দিচ্ছিল, তোমাকে দেখে নেব। কোনো ভয় তার ভেতরে ছিল না। অনন্যার চোখ শূন্যে থেমে গেল, আর বুকের ভেতর হালকা আতঙ্ক কাজ করল। ঠিক তখনই ললিতা হালকা করে তার হাত নেড়ে হাসি মুখে বলল, দিদি, কোথায় হারিয়ে গেলে? তার কণ্ঠে অনন্যার চিন্তা ভেঙে গেল। চমকে উঠে বাস্তবে ফিরলেন। কোথাও না ললিতা, শুধু দেখছিলাম আমার গুল্লি আজ কত সুন্দর লাগছে। তিনি বড় কৌশলে কথাটা এড়িয়ে গেলেন। ছোট বোনের জীবনের সবচেয়ে বড় দিনে তিনি কোনো তিক্ততা ঢুকতে দিতে চাননি। ললিতা আবার বলল, দিদি, কাল তুমি এত দেরি করে এলে কেন? আর মা বলছিল ফোনও লাগছিল না। সব ঠিক আছে তো? তার চোখে চিন্তা স্পষ্ট ছিল। অনন্যা গভীর একটা নিঃশ্বাস নিলেন। তিনি ছোট বোনকে মিথ্যা বলতে চাননি, কিন্তু সত্যি বলারও সময় এটা নয়। হ্যাঁ, সব ঠিক আছে। অফিসের জরুরি কাজে আটকে গিয়েছিলাম। কিন্তু দেখ, আমি তো প্রতিশ্রুতি রেখেছি। তোর শাড়ি নিয়ে এসেছি। রাতে যখন সবাই সঙ্গীত আর নাচগানে মগ্ন, অনন্যা একা ছাদে চলে গেলেন।
ঠান্ডা হাওয়ায় রাজেন্দ্রকে ফোন করলেন, আমাকে দারোগা বিক্রম সিং আর দোকানদার রামলালের পুরো তথ্য চাই। রাজেন্দ্র আশ্বাস দিল, সকালেই রিপোর্ট পেয়ে যাবেন। পরের দিন হলুদের অনুষ্ঠানের মাঝেই ফোন এল। রাজেন্দ্র জানাল, রামলালের বিরুদ্ধে অনেক প্রতারণার মামলা চাপা দেওয়া হয়েছে। আর বিক্রম সিং এমএলএ ভৈরব সিং যাদবের ঘনিষ্ঠ। অবৈধ মদ, জমি দখল, চাঁদাবাজি সব তার হয়ে করে। অনন্যা সব মিলিয়ে বুঝলেন, রামলালও সেই নেটওয়ার্কের অংশ। সন্ধ্যা নামতেই আনন্দমুখর বিয়ের প্যান্ডেলে হঠাৎ অন্ধকার নেমে এল। একদল গুন্ডা প্যান্ডেলের বাইরে গাড়ি থেকে নেমে ভয় ছড়িয়ে দিল। তাদের লিডার মঙ্গল চিৎকার করে বলল, এই বিয়ে থামাও। তার গলার জোরে মুহূর্তেই সানাই থেমে গেল, সারা প্যান্ডালে নিস্তব্ধতা। সবার সামনে সে ললিতার বিরুদ্ধে অভিযোগ তুলল, সে নাকি তার ভাই জগ্গা পেহলোয়ানের কাছ থেকে 50 লাখ টাকা ধার নিয়েছে, আর টাকা না দিয়ে বিয়ে করে পালাতে চাইছে। দুলহারের পরিবার হতভম্ব। অতিথিরা ফিসফিস শুরু করল। কিছুক্ষণ আগেও যার ওপর সুখের ফুল বর্ষিত হচ্ছিল, সেই ললিতার গায়ে এখন মিথ্যা অভিযোগের কাদা ছিটানো হল। সে হাউমাউ করে কাঁদতে লাগল। অনন্যার রক্ত ফুটে উঠল। তিনি বুঝে গেলেন, এ ভৈরব সিংয়ের নোংরা চাল, তার আর তার পরিবারের মানহানি করার ষড়যন্ত্র। তিনি সিমির মতো এগিয়ে গেলেন। চোখে ভয় বা দুশ্চিন্তা নয়, কেবল ঠান্ডা রাগ। কি প্রমাণ আছে তোমাদের কাছে? তার কণ্ঠ শান্ত হলেও ধারালো ছুরির মতো। মঙ্গল একগাদা জাল স্ট্যাম্প পেপার দেখাল। এক ঝলকেই অনন্যা বুঝলেন সেগুলো নকল। ভালো, তোমার ওই জগ্গা ভাইয়ের নাম্বার দাও, এখনই কথা বলবো। এ কথা শুনে গুন্ডারা গডমড কল। সে তো শহরের বাইরে, তাহলে এই আবর্জনার কাগজ আমাকে দেখিও না। অনন্যা কাগজ ছিঁড়ে মঙ্গলের মুখে ছুড়ে দিলেন। তোমাদের সামনে এখন দুইটা পথ। চুপচাপ এখান থেকে সরে যাও, নইলে আমি এখনই ফোর্স ডাকব। প্রতারণা, মানহানি আর এক সরকারি কর্মকর্তার পরিবারকে হুমকি দেওয়ার মামলায় তোমাদের ভেতরে পুড়ে ফেলব। সরকারি কর্মকর্তা কথাটা শুনেই গুন্ডাদের রং উড়ে গেল। তারা কল্পনাও করেনি কাকে চ্যালেঞ্জ করছে। 10 সেকেন্ডের মধ্যে সবাই দৌড়ে পালাল। অনুষ্ঠান আবার সামলে ওঠে, তবে আনন্দের রং ফিকে হয়ে গেছে। অনন্যা দুলহারের বাবার কাছে হাতজোট করে ক্ষমা চাইলেন আর আশ্বাস দিলেন তার বোন নির্দোষ। তিনি প্রতিজ্ঞা করলেন, এই ষড়যন্ত্রের শিক পর্যন্ত গিয়ে ভেঙে দেবেন। সেদিনই অনন্যা মনে মনে শপথ নিলেন, ভৈরব সিং তার বোনের সম্মানে হাত দিয়ে নিজের সর্বনাশ ডেকে এনেছে। ললিতার বিদায়ের পর বাড়ির নীরবতা অনন্যার ক্রোধ আরও বাড়িয়ে দিল। পরদিন ভোরেই তিনি প্রথমে রামলালকে গ্রেপ্তার করালেন। তাকে সরকারি সাক্ষী বানানোর চাপ দিলেন। ভয়ে চুপ ছিল রামলাল। কিন্তু যখন দেখল অনন্যা ভৈরব সিংয়ের ডান হাত জগ্গা পেহলওয়ানের জমি দখলের জায়গায় বুলডোজার চালিয়ে দিচ্ছেন, কোটি কোটি টাকার অবৈধ নির্মাণ গুড়িয়ে দিচ্ছেন, 20 জন গুন্ডাকে গ্রেপ্তার করছেন, তখন রামলাল ভেঙে পড়ল। সে ভৈরব সিংয়ের গোপন রাজ ফাঁস করল। জানাল, একটা কালো ডায়েরি আছে, যেখানে প্রতিটি ঘুষ, প্রতিটি ব্যবসার হিসাব লেখা আছে।
সেটা তার ফার্মহাউসে লুকোনো। অনন্যা মধ্যরাতে অপারেশন ধর্ম চালালেন। সাইরেন আর আলো ছাড়া পুলিশ ভ্যান ফার্মহাউসে ঢুকল। দরজা ভেঙে ফেলা হল। গার্ডরা অস্ত্র ফেলতে বাধ্য হল। অনন্যা সোজা ভৈরব সিংয়ের ঘরে ঢুকলেন। ঘুম ভেঙে চমকে সে চিৎকার করল, এসপি অনন্যা, তোমার সাহস কেমন করে হল? অনন্যা তার মুখে সার্চ ওয়ারেন্ট ছুড়ে দিয়ে বললেন, কানুনকে কাজ করতে কারো অনুমতির প্রয়োজন হয় না। ফার্ম হাউস তল্লাশিতে কোটি টাকার নগদ টাকা আর সেই কালো ডায়েরি উদ্ধার হল। অনন্যা ডায়েরি তুলে নিয়ে ঠান্ডা গলায় বলল, খেলা শেষ। এমএলএ সাহেব ভৈরব সিং সেই রাতেই গ্রেপ্তার হল। পরদিন মিডিয়ায় ডায়েরি আর সাক্ষ্যের প্রমাণ পৌঁছে গেল। আদালতে রামলালের সাক্ষ্য আর ডায়েরির পাতাগুলো পুরো চক্রটাকেই জেলের ভেতর পাঠিয়ে দিল। বহু বছর পর শহর শান্তির নিঃশ্বাস নিল। অপরাধের সাম্রাজ্য ভেঙে পড়ল। সন্ধ্যায় ললিতা ছাদে অনন্যাকে বলল, দিদি, আমি আপনার জন্য ভয় পাচ্ছি। অনন্যা হেসে তার হাত ধরে বলল, আমি একা নই লল্লি, আমার সঙ্গে আছে আইন, সত্য আর তোর দোয়া। এই ইউনিফর্ম শুধু কাপড় নয়, এটা এক অঙ্গীকার। আর আমি আমার অঙ্গীকার রক্ষা করেছি। ডুবন্ত সূর্যের আলো তার ইউনিফর্ম ঝলমল করছিল। এটা আর শুধু ইউনিফর্ম নয়, বরং ন্যায় আর সম্মানের জয়ের প্রতীক হয়ে উঠেছিল। তো বন্ধুরা, এই গল্পটি শুধুমাত্র বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এখানে দেখানো সব চরিত্র, ঘটনা আর সংলাপ সম্পূর্ণ কাল্পনিক। এর সঙ্গে কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সম্পর্ক নেই। দয়া করে এটিকে শুধুমাত্র গল্প হিসেবে দেখুন এবং উপভোগ করুন। আমরা কারো অনুভূতিতে আঘাত করতে চাই না। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, বেশি করে শেয়ার করুন। কমেন্ট করে জানান সাবিত্রীর কোনো পদক্ষেপটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য এরকমই অনুপ্রেরণাদায়ক গল্প নিয়ে আসতে থাকব। ধন্যবাদ।